এটা নবী সাল্লাহ আলিমাসাল্লামের নববী একটা সুন্না ছিল যে তিনি নিজে জ্ঞান চর্চা করেছেন সাহাবিদের মধ্যে সেই জ্ঞানের বিপ্লব ঘটিয়েছেন আমি বলেছিলাম গতকালকে যে আপনি একজন সাহাবি দেখাতে পারবেন না যিনি কুরআন হাদিস এই বিষয়গুলোতে দক্ষ না আমরা ভাগ করি যে এখানে রাইসুল মুফাসলিন আছেন মুহাদ্দিস সাহাবি আছে অনেকভাবে ভাগ করি কিন্তু বেসিক ফান্ডামেন্টাল ইসলামিক নলেজ কম এমন কোনো সাহাবি আপনি দেখাতে পারবেন মাসা সকলেই তিনি ইলম মর্জনের দিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন আমি আবু সুফিয়ান রাজিউল্লা এক্সাম্পল দিয়েছিলাম শেষ বয়সে বসে তিনি কান্নাকাটি করতেন আর বলতেন হ্যাঁ দ্যা এটা আমার রবের কালাম যাই হোক এটা হলো নেতৃত্বের একটা অন্যতম আল্লাহ আল্লাহ যাকে নেতৃত্ব দিবেন বা ভবিষ্যতে মুসলিম উম্মার কর্ণধার বানাবেন তাদের উচিত হবে জ্ঞানের প্রসার ঘটানো জ্ঞানের একদম বিপ্লব ঘটানো আর আমি আবার বলছি এই জ্ঞান মানে শুধু একমুখী জ্ঞান নয় বরং উভমুখী জ্ঞানটাকে সমন্বয় করা আল্লাহ পাক তৌফিক দান করুন আমি তিন নম্বরে বলেছিলাম গতকালকে তিন তিন নম্বর পয়েন্টে যে নবী আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র এই জ্ঞানের দাওয়াত দিয়েই বা বিপ্লব ঘটিয়েই নিজের নেতৃত্বের হক পূরণ করেন নাই বরং তিনি সবার আগে তার উপর আমল করে দেখিয়েছেন তাই আমাদের প্রত্যেক স্তরের নেতৃবৃন্দের যেটা করা উচিত আমাদের আপনাদের সভা যে আমরা যেটা জানি যেটা বলছি যেটা প্রচার প্রসার করছি এর উপর সবার আগে আমাদেরকে আমল করে দেখানো আমি অনেকগুলো এক্সাম্পল দিয়েছিলাম আল্লাহ ব্যক্তি জীবন থেকে শুরু করে একদম তিলাওয়াত হ্যাঁ দাওয়াত অনারম্বর জীবনযাপন প্রফেটিক লাইফস্টাইল হ্যাঁ তারপরে জিহাদ প্রত্যেকটা জায়গায় তিনি সামন থেকে নেতৃত্ব দিয়েছেন এমন নয় যে তিনি বলেছেন তোমরা করো আমি আছি এমন না তিনি নিজে করে দেখিয়েছেন নিজে অনারম্বর জীবনযাপন করেছেন নিজে অল্প খেয়েছেন অল্প ঘুমিয়েছেন রাতের বেলা লম্বা সময় তাহার পড়েছেন করেছেন আবার ফজল পড়েছেন আবার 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 দিনের প্রচার প্রসার মাঝখানে কিছু কাজ করেছেন এমনকি খন্দকের যুদ্ধের কথা বলেছিলাম তিনি নিজে পহিরা করেছেন যুদ্ধে তিনি সামন থেকে তরওয়াল উঁচিয়ে সবাইকে ডাক দিয়েছেন উগুদের যুদ্ধে তিনি সামন থেকে নেতৃত্ব দিয়েছেন বদরের যুদ্ধে তিনি সামন থেকে নেতৃত্ব দিয়েছেন তো প্রত্যেকটা জায়গায় তিনি প্রথমে করে দেখিয়েছেন তার মানে নেতৃত্বের গুণাবলী অর্জন করতে হলে সিরাত থেকে আমরা শুধু জানি প্রচার করবো এমনটা নয় বরং নিজে আগে আমল করে দেখাবো দৃষ্টান্ত স্থাপন করবো আল্লাহ অফিক দান করুন এটাই আমাদের বর্তমান পুরো বিশ্বের যারা মুসলিম জাহানের নেতৃত্ব দিচ্ছেন তাদের মৌলিক সমস্যা অনেক কিছু বলছেন কিন্তু করে দেখাচ্ছেন না নিজেকে করে দেখাতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন এই সমস্যাটা থেকেই গেছে আমার মধ্যেও আছে ভালো করে খেয়াল করে দেখেন আপনাদের মধ্যেও আছে আমরা অনেক জানি অনেক বলি অনেক কিছু প্রচার করি বাট আমরা আমল করতে পারছি না আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক এনায়েত করুন আমল করা আমি চার নাম্বারটা বলেছিলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অনুসারীদের মধ্যে খুব নরম ছিলেন তিনি তার অনুসারীদের প্রতি খুবই নরম কোমল সফট সফট হার্টেড একজন মানুষ ছিলেন কারো সমালোচনা সরাসরি করতেন না কাউকে অপদস্থ করতেন না কাউকে বেইজ্জত করতেন না কাউকে কাউকে কারো সামনে ক্রিটিসাইজও করতেন না তো তিনি এত রৌফ এবং নরম ছিলেন যাতে মানুষ ভালোবেসে তার কাছে আসত না কিন্তু এখন দেখা যায় প্রত্যেকটা অঙ্গনে আমরা যারা নেতৃত্ব দিচ্ছি আমাদের থেকে মানুষ দূরে চলে যাচ্ছে অন্যতম একটা কারণ হচ্ছে কঠোরতা আর আরো কারণ আছে তবে এটাও একটা কারণ অন্য কারণগুলোর সাথে এটাও একটা কারণ যে আমরা অনেক সময় কঠোর হয়ে যাচ্ছি তো ক্ষমা এবং সহিষ্ণুতা সব এগুলো যদি এটা করা যায় ইনশাআল্লাহ তাহলে নেতৃত্বের গুণাবলী অর্জন হবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান তৌফিকদার